প্লাস্টিক দূষণ আমাদের জন্য বড় সমস্যা হয়ে দাঁড়িয়েছে। প্রতিদিন ব্যবহৃত প্লাস্টিকের বর্জ্য মাটি, পানি, এমনকি বায়ুকেও দূষিত করছে। বিশেষ করে কেনিয়ার মতো দেশে এই সমস্যা আরও মারাত্মক আকার ধারণ করেছে, যেখানে প্লাস্টিক বর্জ্য জমে পরিবেশের ভারসাম্য নষ্ট করছে এবং এটি প্রাণী জগৎ ও মানুষের জন্য মারাত্মক ঝুঁকি তৈরি করছে। তবে এই সংকটের মধ্যে নতুন আশার আলো দেখাচ্ছে এক ধরনের ছোট পোকা, মিলওয়ার্ম। গবেষণায় দেখা গেছে মিলওয়ার্ম প্লাস্টিক খেতে এবং তা হজম করতে সক্ষম। তারা প্লাস্টিককে এমনভাবে ভেঙে ফেলে যা পরিবেশের কোনো ক্ষতি করে না এবং এটি কার্বন ডাই অক্সাইড বা বিষাক্ত রাসায়নিক উৎপাদন না করে। কেনিয়ার বিজ্ঞানীরা এখন এই পোকাগুলোকে বড় আকারের কাজে লাগানোর পরিকল্পনা করছেন। যদি এটি সফল হয়, তবে এটি প্লাস্টিক দূষণ কমানোর পাশাপাশি এক টেকসই ও প্রকৃতির জন্য উপকারী সমাধান হিসেবে কাজ করতে পারে। এই উদ্যোগ শুধুমাত্র কেনিয়ার জন্য নয়, বরং সারা পৃথিবীর জন্য প্লাস্টিক মুক্ত ভবিষ্যতের দিকে একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ হতে পারে। মিলওয়ার্মের মতো ছোট পোকা কি পারবে পৃথিবীকে প্লাস্টিক মুক্ত করতে? হয়তো এটি হবে পৃথিবীকে রক্ষা করার প্রথম পদক্ষেপ। সময়ই তা প্রমাণ করবে।